আমরা চলে আসলাম কানাই বলাই দিঘী, পটুয়াখালী জেলার বাউফল উপজেলার কাশিপাড়া ইউনিয়নে ঐতিহ্যবাহী কানাই বলাই দিঘী অবস্থিত। স্থানীয়দের বিশুদ্ধ পানির অভাব পূরণের জন্য এই দিঘিটি খনন করা হয়েছিল। কানাই বলাই দিঘির আনুমানিক দৈর্ঘ্য 200 মিটার ও প্রস্থ 140 মিটার। প্রিয় 300 বছরের প্রাচীন দিঘিকে নিয়ে নানা ধরনের লোককথা জড়িয়ে আছে। কথিত আছে, প্রায় শত বছর আগে কাশিপাড়া গ্রামে কানাই বলাই নামের হিন্দু ধর্মাবলম্বী দুই ভাই থাকত। একদিন এই দুই ভাই খেজুর গাছের বাকল ভেবে বিশাল আকৃতির দুটি গজাল মাছের উপর বসেছিল। পরবর্তীতে মাছগুলো দুই ভাইকে গভীর জলে নিয়ে যায়। এরপর আর কোনোদিন দুই ভাইয়ের দেখা মেলেনি। এই ঘটনার পর থেকে দিঘিটি কানাই বলাই দিঘি হিসাবে পরিচিত প্রায়। আবার অনেকের মতে ভালো ও সৎ উদ্দেশ্যে এই দিঘির কাছে কিছু চাইলে তা পূরণ হয় এবং কেউ যদি কানাই বলাই দিঘিকে ভক্তি না করে কিংবা কটূক্তি করে তাহলে তার বিপদ আসে। স্থানীয়দের মতে কানাই বলাই দিঘির পানিতে মনোবাসনা পূরণ করার এক আধ্যাত্মিক ক্ষমতা আছে। আর এই কারণে দূর দূরান্ত থেকে বিভিন্ন মানত নিয়ে মানুষ কানাই বলাই দিঘিতে স্নান করতে আসে। মনোবাসনা পূরণের পাশাপাশি নিজের দেহ ও মনকে পবিত্র করার উদ্দেশ্যে নিয়েও অনেকে গোসল করে থাকেন। প্রতি বছর ফাল্গুন মাসের 9-11 তারিখ দিঘির পাড়ে ওরসের আয়োজন করা হয়। তখন ধর্ম বর্ণ নির্বিশেষে হাজার হাজার মানুষ বিশ্বাস, ভক্তি ও শ্রদ্ধা নিয়ে এখানে আসেন। যদিও বর্তমানে বিভিন্ন আগাছা, কচুরিপানা ও মাটিতে দিঘিটির এক তৃতীয়াংশ ভরে গিয়ে এক জরাজীর্ণ অবস্থায় পরিণত হয়েছে। এই ভিডিওতে যে ছোট বাবুটির ছবি দেখা গিয়েছে তার নাম দুর্জয় সাজ্জাল। তার জন্য ছোটকালে মানত করা ছিল, সেই মানত গুণে তার সব কিছুই পরিপূর্ণ হয়েছে বিদায় আমরা এই দিঘিটিতে স্নান করার জন্য এসেছি।
আমার ঠিকানা বাকেরগঞ্জ থানা, দাঁড়িয়াল ইউনিয়নে, কোষাবার গ্রামে। আমি নিজে কানাইবলার দিঘিতে গিয়েছিলাম। কানাইবলার দিঘির ভিডিওটি ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার দিয়ে জানাবেন।